সবচেয়ে ভয়ঙ্কর যে জিনিস, যেই ভয়াবহ পাঁচটা কাজ করলে, যেই পাঁচ কাজের কারণে উম্মার উপর ধ্বংস অবধারিত হয়ে যায়, সেই পাঁচটা কাজের কথা হাদিসের মধ্যে আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ইস্তাহাল্লাত উম্মতি খামসান ফাআলাইহিমুদ দিমা, যখন আমার উম্মত পাঁচটা জিনিসকে নিজেদের জন্য হালাল করে নেবে, ওই জিনিসগুলো হারাম হওয়া সত্ত্বেও, পাঁচটা জিনিস যদি আমার উম্মত, ইযা ইস্তাহাল্লাত উম্মতি খামসান ফাআলাইহিমুদ দিমা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন আমার উম্মত পাঁচটা জিনিস যখন নিজেদের মধ্যে হালাল করে নিবে, ওই জিনিসগুলা হারাম হওয়া সত্ত্বেও, তখন ফাআলাইহিমুদ দিমা, জেনে রাখো উম্মত, তাহলে তোমাদের উপর ধ্বংস অনিবার্য। পদে পদে, কদমে কদমে তোমরা লাঞ্ছিত হইবা, কদমে কদমে তোমরা নির্যাতিত হইবা, নিপীড়িত হইবা। কেউ তোমাদের উপর থেকে নির্যাতন নিপীড়ন শত চেষ্টা করলেও আটকাতে পারবে না। সেই পাঁচটা জিনিস কি? হাদিসের মধ্যে আসছে, ইদা যাহারা ফীহিমুত তালাউন, যখন পরস্পরের মধ্যে তালাউন বেড়ে যাবে। তালাউন মানে কি? ঝগড়া বিবাদ লাগছে, ভাই ভাই ঝগড়া, পারিবারিকভাবে কোনো ঝগড়া, তখন একে অপরকে অভিসম্পাত করে, তোর উপর ঠাড়া পড়ুক, তোর উপর আল্লাহর লানত বর্ষিত হোক। এমনকি সন্তানের ব্যাপারে মা বাবাও ভুল বুঝে অনেক সময় এই ধরনের কথা বলে ফেলে, অথচ কত ভয়ঙ্কর কথা। একটা অতিরিক্ত কথা বলতেছি। দেখেন, সন্তান হচ্ছে মা বাবার কাছে অনেক প্রিয় একটা জিনিস। এই সন্তানরা অনেক সময় ভুল করে, অনেক বড় ধরনের অপরাধ করে, মা বাবার সাথে অনেক সময় খারাপ আচরণ করে। দেখেন, বাবা মার দোয়া লাগুক বা না লাগুক, বদদোয়া কিন্তু ডাইরেক্ট অ্যাকশন। বাবা মার দোয়া সন্তানের জন্য, দোয়া, দোয়া, আপনি ভালো দোয়া করলেন, হে আল্লাহ আপনি আমার সন্তানকে ধনী বানায় দেন, এই দোয়া কবুল হইতেও পারে, নাও হইতে পারে। কিন্তু আপনি যদি আপনার সন্তানের জন্য ভুল করেও যদি বদদোয়া করেন, এই দোয়াটা, এই বদদোয়াটা আপনার সন্তানের লাগবেই লাগবে। অতএব খুব সতর্কতা অবলম্বন করবেন। রাগ উঠবে, গোসা উঠবে, সন্তানদেরকে সুন্দরভাবে বুঝাইবেন, সন্তানের উপর অভিসম্পাত দিবেন না, কারণ এই অভিসম্পাত আপনি আর তার বাবা মা, আর বাবা মার সম্মান, বাবা মার ইজ্জত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বেশি। এই জন্য বাবা মা যখন সন্তানের জন্য কষ্ট পাইয়া বদদোয়া দেয়, এই বদদোয়াটা কার্যকর হয়ে যায়। যদিও দেখা যায় না, সরাসরি দেখা যায় না, হয়তো সামনাসামনি দেখা যায় না, তাৎক্ষণিক দেখা যায় না, কিন্তু তার পরবর্তী জীবনে এটা তার জন্য অনেক বড় ধরনের কাল হয়ে দাঁড়ায়। ওইদিকে যাচ্ছি না, বাবা মার হক সম্পর্কে ইনশাআল্লাহ আমরা পরবর্তী কোনো সময় আলোচনা করব। যাই হোক, সমাজের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, পাঁচটা জিনিস যখন ব্যাপক হয়ে যায়, পাঁচটা জিনিস যখন আমার উম্মত হালাল মনে করে ফেলে, যেগুলো হারাম হওয়া সত্ত্বেও, তখন আল্লাহ তাআলা তাদের জন্য ধ্বংসটা অনিবার্য করে দেন। এক নাম্বার বলছে কি, ইদা যাহারা তালাউন, যখন পরস্পরের মধ্যে অভিসম্পাত বেড়ে যাবে, কেউ কারোর সাথে ঝগড়া লাগলে তোর উপর ঠাড়া পড়ুক, তোর ধ্বংস হয়ে যাক, এই ধরনের অভিসম্পাত করতে থাকে। এই অভিসম্পাত আছে কিনা আমাদের মধ্যে? এই অভিসম্পাত যখন প্রকাশিত হয়ে যাবে, বেশি ব্যাপক পরিমাণে হবে, তখন ওই তাদের জন্য ধ্বংস অনিবার্য। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়ালাবিসুল হারির, পুরুষরা যখন রেশমি পোশাক পরিধান করবে, এক কথায় বলতে গেলে পুরুষরা যখন নারীদের পোশাক পরবে আর নারীরা যখন পুরুষদের পোশাক পরবে, এই উম্মতের ধ্বংস কেউ আটকাইতে পারবে না। কারণ এটা সম্পূর্ণভাবে হারাম, কিন্তু আজকে আমাদের সমাজের মধ্যে এটাকে চূড়ান্ত পর্যায়ের হালাল মনে করা হয়। ছেলে মানুষ মেয়েদের পোশাক পরতেছে, মেয়েরা ছেলেদের পোশাক অহরহ পরতেছে। এটা উম্মতের ধ্বংসের জন্য একটা বড় ধরনের একটা কারণ। পাঁচ জিনিস, যেই পাঁচটা জিনিস উম্মতকে ধ্বংস করে দেয়, এই পাঁচ জিনিসের মধ্যে এক নম্বর হচ্ছে তাদের মধ্যে যখন অভিসম্পাত বেড়ে যায়, আর দ্বিতীয় নাম্বারটাই হচ্ছে যখন পুরুষরা রেশমি পোশাক পরিধান করে। এইটা ব্যাখ্যা করে মুহাদ্দিসিন একরাম বলেছেন, পুরুষরা যখন নারীদের বেশ ধরবে আর নারী যখন পুরুষের বেশ ধরবে, তখন এই উম্মতের ধ্বংস কেউ আটকাইতে পারবে না। নির্যাতন নিপীড়ন তাদের উপর আল্লাহ তাআলা একের পর এক দিতেই থাকবেন, দিতেই থাকবেন। নাউযুবিল্লাহি মিন যালিক। দুই নাম্বার। তৃতীয় নাম্বার হচ্ছে ওয়াত্তাখাযুল কাইনাত। এটারও ব্যাপকতা সমাজের মধ্যে প্রচুর ব্যাপক। যখন তারা নিজেদের সাথে গায়িকা রাখবে, নর্তকী রাখবে, কোনো উপলক্ষ হইলেই গায়িকা আইনা গান গাওয়ায়, কোনো উপলক্ষ হইতে কি আনে নর্তকী আইনা নাচায়। ওয়াত্তাখাযুল কাইনাত, যখন নিজেদের সাথে তারা গায়িকা রাখবে, নর্তকী রাখবে, তখন এই উম্মতের ধ্বংস কেউ আটকায় রাখতে পারবে না। ওয়াশারিবুল খুমুর, এমনি ভাবে যখন তারা মদ পানে আকৃষ্ট হয়ে যাবে, মদ পানটা যখন ব্যাপক হয়ে যাবে, তখন ওই উম্মতের ধ্বংস কেউ আটকাইতে পারবে না। 5 নাম্বার হচ্ছে যেটা বর্তমান সময়ে রাষ্ট্রীয়ভাবে যেটাকে সফট পর্ন বানানোর চেষ্টা করা হচ্ছে, এটা হচ্ছে ইত্তাফার রিজালু বির রিজাল ওয়ান নিসাউ বিন নিসা। পুরুষ পুরুষে যখন ব্যভিচারে লিপ্ত হবে, নারী নারীতে যখন ব্যভিচারে লিপ্ত হবে, এক কথায় যেটাকে ট্রান্সজেন্ডার নামে আমাদের সমাজে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ সমকামিতা, পুরুষে পুরুষে ব্যভিচার করা, নারীতে নারীতে ব্যভিচার করা, এই ধরনের ভয়াবহ এই পাঁচটা অপরাধের মধ্যে যখন কোন উম্মত লিপ্ত হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফাআলাইহিমুদ দিমা, এই উম্মতের ধ্বংসটা অনিবার্য। এই পাঁচটা বিষয় থেকে খুব সতর্ক থাকতে হবে।